একটা সিনেমা বার করছে কিন্তু, সিনেমা বার করছে এই কাহানিটা। এই জার্মানি একটা তোপখানাত এই গোলা দিছে, ফায়ার করছে, গোলাটা ওগলে দিছে। দেখছেন না? কায় কায় দেখছেন? হ্যাঁ, দেখছেন না? এই, এটা ইয়ার্কি নয়, সঁচা কাহানি, সত্য কাহানি, সিনেমা বানাইছে। তারপরে ও অফিসারটা কয়, "গোলাটা কেনে না ফুটিল, যা দেখ তো।" উমায় উয়ার তলেরটা কয়, "তুই যা দেখ।" বলে, "তুই যা দেখ।" এখন গিয়ে দেখে সগা হয়ে গেছে। যাওয়ার পরে দেখে তো গোলাটা তো বমি করে দিছে কামানটায়। এলাও ওই যখন এই পাকে যায় তখন গুলিটা না মুখটা ওই পাকে যায়, মানষি যেদি যায় ওই পাকে যায়। এবার দৌড়ে, দেখছেন তো সিনেমাটা? এটা কার্টুন নয় কিন্তু, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাহানি। তারপরে ওই অটে মানে ইয়েটা, গুলিটা অটে মানে বাস্ট হয়ে মারা গেছে। বুঝলেন? তো এই পরিস্থিতি দেখিল হিটলার যে উয়ার নিজের কামান, গোলা বারুদ কাজ করে না, হাওয়াই জাহাজ কাজ করে না, তো মরা ধরো উপায় আছে উয়ার? জার্মান আক্রমণ করি ফেলাইল, ওই জন্য বাংকার তলে লুকাইল। রাতিত বিয়া করছে, বাংকার ধরিয়ে সারা রাতি ওটা থাকিয়ে শেষ, মারা গেছে, গুলি করি মারছে। বুঝলেন? নেতাজি আজাদ হিন্দ ফৌজের সামনে আসলো, উমায় মরছে। বুঝলেন? তো ভাই, এই কাহানি। তো এইটা হচ্ছে মন্তর, এটা হচ্ছে মন্তর। আর যন্ত্র, আমার নারায়ণী সেনা ওই যন্ত্রটা তরোয়াল ছাড়ি দিছে, তরোয়ালটা যে গলা কাটছে। তরোয়ালখান ঘুরি ঘুরি যে গলা কাটি দিছে। তো এইরকম মামার মাসি আসলো আরো। তো যেদিন আমার মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর যেদিন ভিআই নানজাপ্পার সাথে শীতলকুচিত যায়, নগেন ঘোষ বলিয়া একটা মানসি আসলো, উয়ার বাপ আসলো নারায়ণী সেনা। তো উমার বাড়িত না বড় লম্বা লম্বা টিনের ঘর আসলো। তো মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর ওই বাড়িটাত ওই নগেন ঘোষের না বাপক কইছে, "রে ফল্লা, আমরা ভারতবর্ষের সঙ্গে সামিল হচ্ছি, যেগুলা অস্ত্র আছে ওগুলা ইমাক দিয়া দাও, ইমরা দিল্লি নিয়ে যায় রাখবি।" তখন ওই নগেন ঘোষের বাপ হুক হুক করি কাঁদিছে, হাউহাউ করি কাঁদিছে। কাঁদি কইছে, "মহারাজ, কি ভুল করলেন মহারাজ, কি ভুল করলেন?" ওই গাঁও সত্য সত্য কইছে, "যা হবার হইছে, মালগুলা দেও, মুই নিয়ে যাবে।" এই ভিআই নানজাপ্পা ওই শীতলকুচিত উমার বাড়িত থাকিয়া পাঞ্জাব বর্ডারি ট্রাক দিয়া ওই তরোয়ালগুলা, হোল গোঞ্জাগুলা নিয়ে গেছে। ওগুলো যন্ত্র আসলো, বুঝলেন? ওগুলা হচ্ছে যন্ত্র। আর সেই মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ যখন এই কাজগুলো করিল, ভারতবর্ষটা স্বাধীন করি দিল, সেই মহারাজা রাজবাড়িত থাকবার না দেয়, জল বেলে, ইলেকট্রিক বেনে, বা জঙ্গলত যায় দেহ পরিত্যাগ করছে, অন্য জায়গাতে। বুঝলেন? আমার মহারাজটাকে ছাড়ে নাই, তো আমাক ছাড়বে? সমস্ত আমার এই ভূখণ্ডের মানুষের মাটিগুলা নিলে কাড়িয়ে, কাড়ি নিছে না নাই? হ্যাঁ, নিছে না? এতগুলা উদ্বাস্তু যেগুলা আসছে, যেগুলা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে আসছে, উয়ার বাপের মাটি আছে নাকি এগুলা? এটা মাটি পাইল কোটে কোনা থাকি? Land Reformation Act, Paschimbanga সরকার Land Reformation Act। আইন বুঝেন? নিচে পড়ল। উন্মাদ হয়ে গেল, শোক হারে গেল। হারে যে এখন আমার মানুষের জায়গা কোটে কোনা, পায়খানার ট্যাঙ্কির উপরে রাতি কাটায়। সত্য না মিথ্যা? রাস্তার ধারত।
ভাই, তাহলে চিন্তা করো তো, আমাক ভাল করবে? ভাল করবে আমাক? হ্যাঁ? সেহেতু মুই কবার লাগছং যে আমরা ইমা কিচ্ছু করির পামো না। কায় করবে? ইমা কায় করবে? সন্ধিক্ষণ কালে করবে। কাল, কালে কি, কায় করবে? হ্যাঁ? হ্যাঁ, কালে করবে, কাল। কালক চেনেন না? হ্যাঁ? হ্যাঁ, কালে গ্রাস করছে। কি গ্রাস করছে? কাল গ্রাস করছে। যেহেতু কাল গ্রাস করছে, এবার বাঁচির পাবে আরো? হ্যাঁ? সেই কালের কবলত তোমরা পড়বেন? তো মোর কথা যদি না মানেন, যদি বিশ্বাস না করেন, তাহলে কালের কবলত পড়ি যাবেন। আর কালের কবল থেকে যদি, প্রবল থেকে বাঁচতে চান, তাহলে মন কাকো দিবেন না, মন্ত্র কাকো দিবেন না, মনটা কাকো দিবেন না। মন তোর, তোমার যেটা মন, ওটা কাকো দিবেন না, মনটা তোর। হ্যাঁ, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখতে থাকমু আর সংকল্পে সংকল্পিত হমু। আজকে সেহেতু এই যে মুই তোমাক কথাগুলা বুঝালুম, আজকে এই আইসার উদ্দেশ্যটাই হল এটা, এই ভারতবর্ষ বাংলাদেশি মানষিগুলা খেদাইবে? হ্যাঁ? খেদাইবে? আচ্ছা, মানো, মুসলমানগুলা খেদাইবে, ভারতীয়, বাংলাদেশের মুসলমানগুলা গেল, বাংলাদেশি হিন্দুগুলা খেদাইবে, নাগরিকত্ব দিবে। আর আইনও বানাইছে। তো গন্ডগোল আছে না নাই নীতির? তাহলে এই হচ্ছে অবস্থা। তো সেহেতু যখন আর এই কথা শোনো, এই কথা কৃষ্ণ শিশুপালক কইছে যে তোর মাক মুই কথা দিছং, 100টা তোর অপরাধ মাফ করে দিম। যখন 101টা পার করবু, তখন তোর মৃত্যুদণ্ড দিম। বুঝলেন? কিন্তু আমরা কিন্তু কাকু কথা দেই নাই, কত পাপ করিস করেক, তারপরে তোর মৃত্যুদণ্ড দিম। বুঝছেন? আমরা কথা দিছি নাকি? আমার মাইয়া ছাওয়া বাড়ি ঘর সব করি নে, কাড়ি নে, পরে আমরা তোর মৃত্যুদণ্ড দেবো? করি না। আমরা কি করছি? বাবা মার চরণত অর্পিত হচ্ছি, বাবা মার চরণত অর্পিত হচ্ছি। আর কবার লাগছি সন্ধিক্ষণের কালের কথা, কাল গ্রাস করবে। তো কালে গ্রাস করছে, সারা পৃথিবী কালে গ্রাস করছে। বলেন, কালে কার কথা শুনে? তোমার কথা শুনে। বুঝছেন? কাল কার কথা শুনে? কাল কার কথা শুনে? হ্যাঁ, তোমার কথা কালে শুনে। আর কালের কুটিল গতি বুঝা বড় টান, বুঝির পাইবেন না। ওর কুটিল গতি, কেমন করে কুটিল গতি চলাবে বুঝির পাইবেন না। ঠিক আছে? কালে গ্রাস করছে, সেই জন্যে নিশ্চয় কথা বুঝছেন? হ্যাঁ, তো সেহেতু এই জন্যে আজকে আর এই মিটিং, তা নিশ্চয় মোর কথা বুঝছেন। তো সেহেতু এ রাজ্য বিনা যুদ্ধে নাহি দিব সুচক্র মেদিনী। মহাভারতের যুদ্ধটা এই বিন্দিগাড়া মাটিখোনার জন্য মহাভারতের যুদ্ধ হয়েছে। কিন্তু পরে অর্জুনের ঘর কি করলে, যুধিষ্ঠির কি করলে, সারা পৃথিবীটা পাইছে। পাইছে না নাই ভাই? হ্যাঁ? আমরা কি চাচ্ছি? কুচবিহার রাজ্যটা চাচ্ছি, তা স্বতন্ত্র নয়, রাজ্যের ভিতরে একটা রাজ্য চাচ্ছি, রাজ্য চাচ্ছি। যেমন ফার্স্ট শিডিউলত আছে স্টেটের তালিকা, তেমন রাজ্য চাচ্ছি। দিছে? হ্যাঁ? তাহলে তো সেহেতু তোমরা এলা বুঝবে না, তোমরা এগুলো ভয় করবে না। ভয় কাক করবে? কালক করবে, কালক, কাল করবে। ঠিক আছে? তা নিশ্চয় মোর কথা <coughs> বুঝছেন। তাহলে আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই খাড়া হন।
আচ্ছা।